সুন্দরী স্কুল ছাত্রী ও শিক্ষকের মাঝে ঘটে যাওয়া একটি ভাইরাল ঘটনা দর্শক স্কুল শিক্ষক ছাত্রীর সঙ্গে কি কি করে এবং কি কি মিল করে এই বিষয়টা আপনারা এই সম্পূর্ণ ফোনালাপটি শুনলে বুঝতে পারবেন দর্শক ভিডিওটা না দেখলে মিস করবেন চলুন দর্শক তাহলে দেরি দেরি না করে ভিডিওটা দেখুন ওইগুলো কি মানে ওইগুলো মানে কি স্বামী স্ত্রী মানে বিবাহ পর যে একটা সম্পর্ক করে সেটা তো বুঝো বুঝো না ই আল্লাহ স্যার আপনি এগুলো কি কথা বলছেন আমার বান্ধবীরা এই কথাগুলো বলছিল আমাকে যাদের বিয়ে হয়েছে তারা কি বলেছে ওরা বলছে বিয়ের আগে না কখনো কোনো ছেলে মাসির সঙ্গে বন্ধুত্ব করতে হয় না তাদের সঙ্গে দেখা করতে হয় না কোথাও যেতে হয় না গেলে পারে ওরা কি যেন করে ওইগুলো করলে পারে না পরে বিয়ে হলে স্বামী রাখে না যাদের বিয়ে হয়েছে তারা বলে না যে ওইগুলো করলে কে মজা লাগে হ্যাঁ ওরা বলে ওইগুলো করলে নাকি অনেক মজা লাগে

অন্য দিকেই সব থাকেন কেন যখন তোমাদের ক্লাস করি তখন আমিই তোমার দিকে তাকায় থাকি তা বল জি স্যার তুমি যে ক্লাসে শোভা থেকে বেশি সুন্দরী তাই তাকায় থাকি চন্দই ঠিক আছে অন্য মেয়েদের দিকে তো এত ফলো করেন না আমার দিকে মিষ্টি মিষ্টি হাসেন আবার আমার দিকে তাকিয়ে থাকেন আমি তো লজ্জায় দিকে দেখে চোখ গেচকে তাকাইতে পারি না কেন স্যার এমনটি করেন ভালো জিনিসের দিকেই তো মানুষ তাকায় থাকে তাই না মাসিমা? স্যার আপনি তো আমার স্যার আমরা তো সবাই আপনার ছাত্রী ছাত্র সবাই তুমি কি টাচ ফোন ইউজ করো? হ্যাঁ আমার ফোন নেই আম্মুর ফোন আছে আমি মাঝে মাঝে ইউজ করি হুম তাহলে একটু ভিডিও কল দাও না তোমার স্যার তো তোমাকে অনেক দেখতে চায় স্যার আপনি তো প্রতিদিন আমাকে ক্লাসে অন্য ভাবে দেখেন অন্য চোখে ভাই আপনি যেভাবে আমার দিকে চাই থাকেন ওইভাবে তো কেউ কারোর দিকে চাই থাকে না তাই বল তোমার দিকে কেন তাকায় থাকি কেন না স্যার তোমার চেহারা অনেক সুন্দর তোমার আপেল গুলো অনেক সুন্দর তাই তাকায়া থাকে কিসের আপেল স্যার আপেল চিরোদা আপেল চিনি ওই যে বাজারে বিক্রি হয় মানুষ এক জায়গায় গেলে কিনে নিয়ে যায় প্যাকেট করে একজনকে দেখতে যায় ওই আপেলের কথা বলছেন আমাদের কাছে ওই আপেল নেই তো স্যার আরে ওই আপেলের কথা বলছি না তো তাহলে কিসের আপেল কোন আপেল স্যার ওই যে কলেজে যখন আসা তুমি ওই কিভাবে আছো ঠিক আছে এখন বলতে হবে না যাও আচ্ছা ঠিক আছে sir আপনি ওইভাবে আমার দিকে চাইয়ে থাকলে আমার অনেক শরম লাগে sir আর কারোর দিকে যায় থাকে না যখন পড়া নেন তখন আপনি আমার কাছে বার আসেন বইয়ে পৃষ্ঠা উল্টান ওই পৃষ্ঠা উল্টান কিন্তু অন্য কারোর কাছে তো এভাবে যান না কখনো follow করেন না এ অতিরিক্ত ভালো লাগে তো তাই তোমার কাছে বার বার যাই বুঝতে পেরেছো sir আপনার বউ আছে যে তারপরে আমাকে কেন ভালো লাগে আপনার আচ্ছা একটা কথা শোনো তুমি ছুটির পরে কি এক ঘন্টা সময় বার করতে পারবা? স্যার কেন? ও ক্লাস ছুটি হয়ে গেল তুমি এক ঘন্টা আমার সাথে দেখা করবা তারপর তোমাকে আমি বুঝিয়ে দেব আপেল কোনটা কয়। স্যার এটা স্কুলে দেখা করতে হবে মানে ক্লাসে না ক্লাসের বাইরে? ওই ক্লাস যখন ছুটি হয়ে যাবে সকলেই তো চলে যাবে তুমি থাকবা এক ঘন্টা। কিন্তু আমার বান্ধবীরা সবাই জিজ্ঞেস করবে আমি একা একা থাকলে সবাই তো আমাকে অন্য রকম কিছু জিজ্ঞেস করবে অন্য কিছু ভাববে তাহলে কি থাকা যায় না এক স্কুলে স্যার অন্য ভাবে আমরা সবাই একসঙ্গে ছুটি পরে বাসায় চলে যায় কিন্তু আমি যদি ওই দিন ওদের সঙ্গে না যাই তাহলে ওরা অন্য কিছু ভেবে নেবে তাহলে তোমাকে যাওয়ার অনেক ভালো লাগে তুমি কি আমার সাথে কোথাও যাবা পার্কে বন্ধ কোথাও স্যার আপনার বউ আছে তাহলে আমাকে এত ভালো লাগে কেন আপনার ওই কাকে কখন কিভাবে ভালো লেগে যায় সেটা কি কেউ বলতে পারে আমি জানি বউ থাকলে তো তাদের বাইরের মেয়েদের বেশি ভালো লাগে না তাদের ঘরের বউ তো অনেক সুন্দর সবাই তো এইগুলো বলে তো তারপরও তোমাকে কিন্তু আমার অনেক ভালো লাগে যে চেহারা সেটা অনেক সুন্দর দেখে একবার আকর্ষণ মনে হয় তাহলে আপনি কিসের মায়ায় পড়ছেন আমার কি ভালো লাগে আপনার তোমার চেহারা তোমার ফেস এবং তোমার এই যে আপেল গুলো অনেক ভালো লাগে তাই হ্যাঁ ভালো লাগে তাহলে আমি কি করতে পারি আপনার জন্য কারণ আমি তো আপনার ছাত্রী তোমার ফোনে তো ভিডিও কল দেওয়া যায় না হ্যাঁ যাবে ভিডিও call দিয়ে পরে যদি আমি কাটতে না পারি ওগুলো তখন আম্মু বলবে কার সঙ্গে কথা বলছো কে? ও তুমি বলব যে কাছে কল দিয়েছিলাম কিছু পড়া জিজ্ঞাসা করার জন্য তাহলে যদি ভিডিও call দাও তাহলে আমি তোমাকে দেখিয়ে দেবো যে ওই আপেল কাকে বলে ঠিক আছে স্যার আমি সময় করে যখন আম্মু কাজে ব্যস্ত থাকবে তখন আমি ফোন নিয়ে ফ্রি হয়ে আপনার সঙ্গে কথা বলবো স্যার হম তো বাসায় থাকলে কি ওড়না পড়? না বাসায় থাকলে ওড়না পড়ি না আমি তো বাসায় ওড়না ব্যবহার করি না কারণ আমার রুমে এ আম্মু ছাড়া আর কেউ নেই যখন ভিডিও কল দিবা তখন ওড়না ওড়না দিও না বুঝছো তাহলে দেখাতে কি সুবিধা হবে তাই নাকি sir হ্যাঁ এখন বুঝতে পারছো আপেল কাকে বলে ওইগুলো না দেখি আপনি কি করবেন ওইগুলো তো আমার কাছে আছে সব কিছু আপনি দেখে কি করবেন ওইগুলো তো আমার অনেক ভালো লাগে অনেক খাইতে ইচ্ছে করে একদিন খাওয়াবা এইগুলো খাওয়া যায় হ্যাঁ খাওয়া যায় তো এইগুলো খাইতে হলে কি করতে হবে ওই যে তোকে বললাম যে এক ঘন্টা সময়ই ম্যানেজ করো তুমি আর আমি একসাথে একান্তে সময় কাটালাম তাহলেই বুঝতে পারবে যে কি করে এটা স্যার আমি কিভাবে সময় দেব করব কারণ আমি তো কোথাও ক্লাবে তোই না কোথাও যায় না আমি কিভাবে সময় দেব করব আপনি বলেন ও তুমি কাজ করতে পারো কিন্তু তুমি আমার কাছে প্রাইভেট পড়তে পারো স্যার আপনি তো আমাদের ব্যাচে কাউকে প্রাইভেট পড়ান না আপনি তো সবই কলেজ ফাসিটি বড় বড় ছাত্রছাত্রীদের কে প্রাইভেট পড়ান তা ওদের সঙ্গে আমি কিভাবে পড়ব তুমি যদি প্রাইভেট পড়াও তোমাকে একান্তে আলাদাভাবে প্রাইভেট পড়াবো একদম ফ্রি তে শুধু private পড়াবেন না অন্য কিছু করবেন? যখন প্রাইভেট পড়তে আসবা তখন যদি তোমার আমার ভালো বন্ধুত্ব হয়ে যায় তখন বন্ধুত্বের মাঝখানে তো কোনো ফাঁকা থাকে না বুঝতে পেরেছো ইচ্ছা আপনি যা বলছেন এগুলো তো একটা গার্লফ্রেন্ড boyfriend এর মাঝে এই মাঝে এগুলো হয় তারা এরকম তো কথা বলে তুমি আর আমি তো বন্ধু তাই না? বন্ধুর মাঝখানেও এগুলো হয় বুঝতে পেরেছো স্যার আপনি আমার বন্ধু হয়ে যাবেন আমার বন্ধু হয়ে থাকবেন স্যার হ্যাঁ তুমি যদি আবার কথা শুধু আমার কথা মতো কাজ করো তাহলে তোমাকে আমি বন্ধু বানাবো এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন স্যার আমি এক ঘন্টার জন্য প্রাইভেট পড়তে আসলে তাহলে আমি প্রাইভেট পড়ব কখন আর আপনার সঙ্গে বন্ধুত্ব কখন করব ওইটা সময় বার করে নেবো প্রত্যেকদিন কি তোমাকে পড়াবো নাকি একদিন পড়ালাম আর দুই দিন কাজ করলাম। যখন আপনার সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে যাবে তখন তো আমার লেখাপড়ার কোনো মন বসবে না তো কোনো কিছু ভালো লাগবে না তখন আমি কি করব? তোমার পড়া লেখা পরীক্ষা পাস করা এগুলো আমি বুঝবো বুঝতে পেরেছো মাতুয়া। স্যার আপনার সঙ্গে আমার বন্ধুত্ব অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেলে তো আমার কোনো কিছুই ভালো লাগবে না আমার তো তখন পড়তে ইচ্ছা হবে না। তো তোমার কি বয়ফ্রেন্ড আছে? তুমি কারোর সাথে রিলেশন করো মাতুয়া। না আমার তো কোনো boyfriend এখনো নাই। ওরকম কোনো এমনি সবাই আমার সঙ্গে কথা বলে মানে কিন্তু ওরকম কোনো বয়ফ্রেন্ড আমার এখনো হয় নাই। কি বল তুমি? তুমি এত সুন্দর একটা মেয়ে তোমার এখনো একটা boyfriend নেই। এটা কি কথা বললা? যা আমি তো আপনার সামনে এই তো করি আপনি তো ক্লাসে বারবার বার কে কি দেখছেন কখন আমার দিকে কোনো রকম কেউ কোনো কথা বলে কারণ sir তো এগুলো বুঝতে পারে কারোর সঙ্গে কার সম্পর্ক হলে। আপনি কি কখনো বুঝতে পেরেছেন কিছু? তুমি কি কখনো কারোর সাথে কোনো কিছু করেছো? কোন किसके করব আমি? আমার তো কোনো বয়ফ্রেন্ড নাই। আমি কোথাও ঘুরতে যাই না কারোর সঙ্গে। কোথাও যাই না। আমি শুধু আমার বান্ধবীদের সঙ্গে ঘোরাফেরা করি। বন্ধু নেই স্যার। লা লা ওইগুলো করতে তোর বয়ফ্রেন্ড লাগে না। তোর কত ভালোচিত আছে। যে খালাতো ভাই আছে, মামাতো ভাই আছে। ওইগুলো কি মানে ওইগুলো মানে কি আমার তো কোনো ভাইদের সঙ্গে আমি চলা করি না ওইগুলো মানে কি স্যার আমি জানি না ওইগুলো মানে হচ্ছে যে ওই স্বামী স্ত্রী মানে বিবাহ পর যে একটা সম্পর্ক করে সেটা তো বুঝো বুঝো না ই আল্লাহ স্যার আপনি এগুলো কি কথা বলছেন এগুলো কি বিয়ের আগে কেউ কিছু করে নাকি এগুলো এগুলো করা ভালো না সব কাজ করতে হয় না এই কারণে আমি কার সঙ্গে ছেলে বন্ধুত্ব করি না স্যার কেউ বলেছে ভালো না এগুলো করতে এগুলো ভালো কাজ না স্যার এগুলো করতে হয় না সে বলেছে করতে হয় না তুমি কি কখনো করেছ না সবাই বলে আমার বান্ধবী আর দু একটা বিবাহ হয়ে বলছে বিয়ের আগে এগুলো করতে হয় না এগুলো করলে নাকি স্বামী পরে রাখে না চলে যায় অনেক কথা বলে এ সত্য নাকি স্যার এগুলো না তুমি যদি এগুলো করো তাহলে তোমার husband কে তো বুঝতেই পারবে না কি জানি আমি জানি না তো স্যার আমার বান্ধবীরা এই কথাগুলো বলছিল আমাকে কি বলছিল তোমার বান্ধবীরা যাদের বিয়ে হয়েছে তারা কি বলেছে ওরা বলছে বিয়ের আগে না কখনো কোনো ছেলে মাসির সঙ্গে বন্ধুত্ব করতে হয় না তাদের সঙ্গে দেখা করতে হয় না কোথাও যেতে হয় না গেলে পারে ওরা কি যেন করে ওইগুলো করলে পারে না পরে বিয়ে হলে স্বামী রাখে না তো তুমি তো কারোর সাথে কখনো ওগুলো করো নয় করেছো না না স্যার ও জাতীয় প্রিয় হয়েছে তারা বলে না যে ওইগুলো করলে কেমন মজা লাগে হ্যাঁ ওরা বলে ওইগুলো করলে নাকি অনেক মজা লাগে অনেক ভালো লাগে ওই রকম ভালো মানে পৃথিবীতে আর কোন কিছুই পাওয়া যায় না ওইগুলোর ভিতরে এত মানে এত ভালোবাসা এত ভালো লাগে ওর ভিতরে আছে তো ওইগুলো কেমন এমন স্যার আমি জানি না তো কি কেমন ভালো লাগে ওইগুলো ওইগুলো কেমন তুমি কি জানতে চাও জি স্যার ওলে অনেক শান্তি লাগে বলে ভাত না খাইলেও না ঘুমাইলেও ওইগুলো করলে অনেক শান্তি লাগে হ্যাঁ তুমি আমার কাছে প্রাইভেট পড়তে আসো তোমাকে কোনটা কেমন লাগে সমস্ত কিছু দেখাবো শিখাবো না ওইগুলো আপনি আমাকে প্র্যাকটিক্যালি সব কিছু দেখাই দিবেন হ্যাঁ practically সব কিছু শিখিয়ে দেবো বুঝতে পেরেছো মাসুমা ওকে স্যার তাহলে আমি কবে থেকে private পড়তে আসবো স্যার তুমি যদি চাও আগামীকাল থেকে প্রাইভেট পড়তে আসো স্যার আপনি আমাকে যে কথা বলছেন আমার ইচ্ছা আছে এখন আমি আপনার কাছে চলে আসি সব কিছু শিখার জন্য অনেক ভালো লাগে না আমার তো এখন ইচ্ছা হচ্ছে অনেক ইচ্ছা হচ্ছে তো আর হ্যাঁ অনেক শান্তি লাগে নাকি তাহলে কি জিনিসটা আমাকে জানতে হবে তো কে না স্যার সবাই তো শান্তি থাকতে চায় তাই না কেউ তার কষ্ট থাকতে চায় না এই তাই যে তোমার যে বান্ধবীদের বিয়ে হয়েছে দেখছো তারা কেমন মজা করতেছে আর তুমি ওরা সব হাসি খুশি থাকে ওরা অনেক মজা করে অনেক কিছু কেনা করে অনেক জায়গায় ঘুরতে যায় আমি তো কোথাও যাই নাই তুমি যদি আমার তুমি যদি আমার বন্ধু হও তোমাকে অনেক কেনা করে দেবো তুমি অনেক হাসি খুশি থাকবা তোমাকে ও park নিয়ে যাবো অনেক মজা পাবা তুমি যদি আমার বন্ধু হও সত্য কথা বলছেন স্যার হ্যাঁ সত্য কথা আর তুমি যদি আমার বন্ধু হও তাহলে যে তোমার এই যে বিবাহিত যেরকম মজা পায় তাদের হাসপাতাল থেকে এরকম মজা আমি তোমাকে দেব ঠিক আছে স্যার আমি আপনার সঙ্গে বন্ধুত্ব করব তাহলে স্যার আপনি এই বিষয়টা আবার কাউকে বলে দিবেন না আমার ক্লাসের কেউ জানতে পারবে না আমি আপনার সঙ্গে বন্ধুত্ব করব না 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 এই সব কি কারো সাথে জানানো যায় নাকি এই সব তো আমার আমার ব্যাজের কেউ যদি এই কথাগুলো জানতে পারে তাহলে তো আমার অনেক সমস্যা হয়ে যাবে স্যার না না কেউ জানতে পারবে না শুধু তুমি আর আমি তুমি বলবা যে আমি যে তোমার সাথে বলতে তো করব এটা পক্ষলো কাউকে বলবা না বুঝতে পেরেছো আচ্ছা কিন্তু আমি যখন একা একা প্রেজ করতে যাব তখন সবাই জিজ্ঞেস করবে তুমি একা স্যারের সঙ্গে প্রেজ পড়ো আমাদেরকে পড়তে নিবে না আমাকে জিজ্ঞেস করবে তখন ওই তুমি বলবা যে আমি স্যারকে বলে অনেক কষ্টে রাজি করেছি স্যার তো আমাদের পেছের কাউকে পড়ায় না ও স্যারের সাথে আম্মু কথা বলছে আম্মু কথা বলে আর কি রাজি করেছে এটা বলে তাহলে আপনি কিনা কিন্তু আমার দিকে ওরকম দৃষ্টিতে চাই থাকবেন না আমার সাথে আপনার অন্য রকম একটা সম্পর্ক আছে এরকম সবাই বোঝে আর কি ঠিক আছে তুমি যে কলেজের সেরা ছাত্রী এটা তো সবাই জানে, এই জন্যই তো তোমাকে বেশি আমি আদর করি বুঝতে পেরেছ ঠিক আছে তাহলে আমি কলেজে যাবো যাওয়ার আসার শেষে আপনার সঙ্গে এক দুই ঘন্টা private পরে কথা বার্তা বলে চলে আসবো ওকে স্যার কবে থেকে পড়া শুরু করবো আপনি আমাকে বলেন ওই তুমি আগামী কাল সন্ধ্যা ছয়টার দিকে private এ আসবা সাতটার দিকে চলে যাবা বুঝতে পেরেছো আর সন্ধ্যার দিকে prayer করা কেমন হয় না আমার ক্লাস তো আগেই ছুটি হয়ে যায় গো সন্ধ্যার দিকে তাহলে রাত হয়ে যাবে স্কুল ছুটির পর